হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকেই শুরু করছি। বিকেল পাঁচটার দিকে ভাবি হঠাৎ করে ফোন দিয়ে বলছিল আমার ভাই আমার বাসায় আসতেছে, মানে ওরা লঞ্চে আসবে, রাতে লঞ্চে উঠবে আর পরের দিন সকালবেলা আমার বাসায় আসবে। আমার ভাইয়ের বড় ছেলেটা মানে আমার ভাতিজা, ও হচ্ছে দেশের বাইরে যাবে, ওকে দেশের বাইরে পাঠাবে, তো সেজন্য হচ্ছে ওকে মেডিকেল করানোর জন্যই ঢাকায় আসতেছে। এই কারণেই হচ্ছে আমার বাসায় আসবে। সকালবেলা খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে ওরা হচ্ছে মেডিকেল করানোর জন্য চলে যাবে, আর দুপুরে হচ্ছে আবার বাসায় এসে খাবে। তো আমার ভাই হচ্ছে এই প্রথম আমার এই নতুন বাসায় আসবে, তো সেজন্য তো আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো আমি হচ্ছে পরের দিনে যাতে কাজগুলো সহজ হয়ে যায় সেজন্য সন্ধ্যা থেকেই কাজ শুরু করেছি। ভাবির ফোন পাওয়া মাত্রই আমি কাজ শুরু করে দিয়েছি। তো আগের দিন কিছু কাজ গুছিয়ে রাখলে সকালটা কিন্তু আমি খুব সুন্দরভাবে শুরু করতে পারবো, একদম রানীর মতো করে শুরু করতে পারবো। তো আমি হচ্ছে এদিকে কিছু মশলা টশলা রেডি করে রেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, কিছু মশলা আমি বেটেও নিয়েছি। এরপরে আমি হচ্ছে সকালের নাস্তার জন্য একটু পায়েস রান্না করে নিলাম। আমার ভাই আমার হাতের পায়েসটা খেতে খুব পছন্দ করে। এরপরে এদিকে হচ্ছে আমি কিছু মাছ ভেজে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজেই রেখে দিব, এতে করে কিন্তু পরের দিনে আমার রান্নার ঝামেলাটা অনেক কম হবে। যেহেতু আমার একটা চুলা, তাই হচ্ছে গেস্ট আসলে আমার তাড়াহুড়া করে রান্না করতে একটু ঝামেলা হয়ে যায়। এই একটা চুলার জন্য এখন নিজেকে খুব বেশি অপরাধী মনে হচ্ছে। তখন নিজে থেকেই বলছি যে আমাকে একটা চুলা কিনে দাও, তো আমাকে একটা চুলা কিনে দাও যেহেতু বলছি, আমার সাহেবও আমাকে কিন্তু এই একটা চুলাই কিনে দিয়েছে। আমার ইচ্ছার বিরুদ্ধে সে কিন্তু কোনো কথা বলেনি, কিন্তু এখন আমি কিন্তু নিজেই ভোগান্তিতে পড়তেছি। যাই হোক, এরপরে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে এদিকে হচ্ছে সকালে নাস্তার জন্য বেশ কিছু রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এখন যে পরিমাণের গরম পড়ছে এই কয়দিন পর্যন্ত রুটি বানাতে গেলে কিন্তু একদমই অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি হচ্ছে ফ্যানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রুটিগুলো বেলে নিয়েছি। ওরা হচ্ছে চারজন আসবে আর আমরা বাসায় চারজন আছি, টোটাল কিন্তু আমরা আটজন বাসায় সদস্য। তো আটজনার জন্য কিন্তু অনেকগুলো রুটি আমি এখানে বেলে নিয়েছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিও দেখার সময় অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আপনাদের একটা লাইক, একটা কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তাছাড়া আপনাদের এক একটা লাইক কিন্তু আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। এইদিকে হচ্ছে আমি রাতের খাবার দাবার সেরে নিয়েছি, আর এখন হচ্ছে প্লেট বাটিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি এমনভাবে কাজগুলো গুছিয়ে নিচ্ছি যাতে সকালবেলা আমার কোনো ঝামেলাই না হয়, আমি যেন যে মেহমান আসবে সেজন্য যেন আমাকে কোনো হ্যাসেল হতে না হয়, আমি যেন ইজিলিভাবে সব কাজ করে নিতে পারি। তো সেজন্য যতটুকু সম্ভব আমি রাতেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর রাতে খাবার শেষে এই প্লেট বাটিগুলো প্রতিদিনই চেষ্টা করি ধুয়ে নেওয়ার জন্য। তবে প্রতিদিনই যে করতে পারি সেটা না, মাঝে মাঝে দেখা যায় যে একটু আলসামি লাগতেছে বা শরীরটা খারাপ লাগছে, সেদিন কিন্তু আমি প্লেট বাটিগুলো সিঙ্কেই রেখে দিই। যদিও এই কাজটা করা ঠিক না, প্রতিদিন রাতেই সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে ঘুমাতে যাওয়া উচিত। তো সব দিন তো আর শরীর এক থাকে না, রক্তে মাংসে গড়া মানুষ, শরীর তো এদিক সেদিক হতেই পারে। প্লেট বাটিগুলো ধুয়ে সিঙ্কটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে সিঙ্কটা আমি খুব সুন্দরভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর এইদিকে হচ্ছে আমার হ্যান্ড ওয়াশের জার, ভিম লিকুইডের জারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এমনভাবে পরিষ্কার করছি যাতে সকালবেলা উঠে আমার কোনো আর ময়লা জিনিস যেন পরিষ্কার করতে না হয়, সকালবেলা উঠে যেন আমি সব কিছু পরিপাটি পাই। আমার ভাই ভাইস্তারা যেহেতু লঞ্চে আসতেছে, তো সারা রাত লঞ্চ জার্নি করে আসবে, সকালবেলা আসার সাথে সাথেই জানি ওদেরকে আমি নাস্তাটা দিতে পারি, সেজন্যই হচ্ছে সব কিছু একটু গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। সিঙ্কটা কিন্তু খুব সুন্দরভাবে মুছে তারপরে হচ্ছে এখন আমি কাউন্টার টপটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। সকালবেলা ঘুম থেকে উঠে যদি সুন্দর পরিপাটি একটা কিচেন পাওয়া তাহলে কিন্তু সকালের কাজগুলো খুব ফুরফুরে মেজাজে করা যায়। আর যদি ঘুম থেকে উঠে একটা মেসি কিচেন পাওয়া যায়, যদি দেখা যায় একটা এখানে পড়ে আছে আর একটা ওখানে পড়ে আছে নোংরা, তাহলে কিন্তু ওগুলো গোছাতে গোছাতেই অনেকটা সময় পার হয়ে যায়। তাছাড়া সকালবেলা উঠে অগোছালো জিনিস, নোংরা জিনিসপাতি দেখলে কিন্তু মন মানসিকতাই খারাপ হয়ে যায়, মেজাজটাও কিন্তু খিটখিটে হয়ে যায়। তো আমি যে ক্লিনজারটা দিয়ে সবসময় আমার কাউন্টার টপটা পরিষ্কার করি, সেই ক্লিনজারটা দিয়েই হচ্ছে আমি কাউন্টার টপটা পরিষ্কার করে নিচ্ছি। এই ক্লিনজারটা ব্যবহার করলে কিন্তু পোকামাকড়, মাছি এগুলো কিন্তু কিচেনে আর আসবে না। এই ক্লিনজারটা কিন্তু খুবই উপকারী। আমি কিন্তু একটা ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে ক্লিনজারটা বানিয়ে নিয়েছি। এরপর আমি পুরো কিচেন কাউন্টার টপগুলো মুছে নেব, চুলাটুলাও মুছে নিয়েছি, তো সেগুলো আর কি ক্যাপচার করিনি।
এখন হচ্ছে সবাইকে বেডে দিয়ে দিয়েছি, বিছনাগুলো ঝেড়ে সবাইকে বলেছি বেডে উঠে যেতে, আর যেন নিচে না নামে। আমি হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, যাতে আমার ভাইয়েরা, আমার ভাইস্তারা সকালবেলা এসে খুব সুন্দর একটা ফ্লোর পায়, তাদের পায়ের নিচে যেন কোনো ময়লা না পড়ে। আমি কিন্তু খুব সুন্দরভাবে মুছে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চাইছিলাম যে মুছে নিব, পরে দেখলাম যে না মোছা লাগবে না, অতটা বেশি ময়লা হয় নাই। তো আমি কিন্তু সন্ধ্যাবেলা একবার ঝাড়ু দিয়ে নিয়েছি। আর প্রতিদিনই হচ্ছে আলিফার পাপা আসার আগে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিপাটি করে রাখি, যাতে হচ্ছে ও আসার পরে আমার এই কাজগুলো আর করতে না হয়। যেহেতু একটু রাত করে আসে, তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া, তারপরে প্লেট বাটি পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা, বিছানা গোছানো। তো এরপরে যদি আমি আবার ঝাড়ু দিতে যাই তাহলে কিন্তু অনেকটাই আমার ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়। আর লেট করে ঘুম থেকে উঠলে কি ঘুমাতে গেলে কিন্তু আবার সকালবেলাও লেট হয়ে যায় উঠতে। তো সেই কারণেই হচ্ছে আলিফার বাবা আসার আগেই আমি বিছানা টিছানা ঝেড়ে রেডি করে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে আমি মেয়ের জন্য হচ্ছে নাস্তা আর টিফিন একই সাথে বানিয়ে নিচ্ছি। সকালবেলা উঠেই আমি পড়েছি এক মহা বিপদে। ঘুম থেকে উঠেই দেখি পানি নাই। আমি যেহেতু রুটিগুলো রাতে বানিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সকালবেলা আলুটা ভেজে নিব। তো এখন যে আমি আলু কুচি করব, তো সেই উপায় নাই, আমি আলু কুচি করে সেগুলো কি দিয়ে ধুয়ে নিব। তো আমি হচ্ছে মেয়েকে নাস্তা বানিয়ে দিয়েছি। এরপরে আলিফার পাপাকে ডাকতে গেলাম যে ওকে নিয়ে যেন স্কুলে যায়। সেখানেও আমার হয়ে গেছে আর এক বিপদ। তো ভাই বাসায় আসতেছে, আর এরপরে আমি কি কি বিপদে পড়লাম সেই দিনকে সেটাই আর কি শুনতে পাবেন। তো অলরেডি কিন্তু একটা বিপদে পড়েছি। মেয়েকে রেডি করিয়ে আলিফার পাপাকে যখন ডাকতে গেলাম মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তো সে তখন বলছে তার শরীরটা ভালো লাগছে না, আমি যেন ওকে নিয়ে স্কুলে চলে যাই। তো এটাও কিন্তু আমার বিপদ। আমি যতটুক সময় স্কুলে ওকে নিয়ে যাব আবার আসবো স্কুল থেকে, ততটুক সময় কিন্তু আমি ঘরের অনেকগুলো কাজ সেরে নিতে পারতাম। কি আর করা, এদিকে পানি নাই। আমি মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার পথেই হচ্ছে ম্যানেজারের রুমে নক করে ম্যানেজারকে পানি ছাড়তে বলে গিয়েছি। মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে ভাবছিলাম এখন তো আটটা বেজেই গিয়েছে আর ওদেরও আসার সময় হয়ে গিয়েছে, আমি হচ্ছে বাসায় গিয়ে কখন আলু কুচি করব আর কখন ভাজি করব, সেটা দিয়ে আমি আমার ভাইদের ভাইস্তাদের কখন খেতে দিব, সেই চিন্তা করে আমি হচ্ছে হোটেল থেকেই ডাল ভাজি নিয়ে এসেছি। তো রুটিগুলো সেকে ডাল ভাজি দিয়েছি আর ডিম পোস্ট করে দিয়েছি, সাথে পায়েস তো আগের দিনই রান্না করে রেখেছিলাম। আর আমার ভাই আম নিয়ে আসছিলো, সেগুলো কেটে দিয়ে ওদেরকে নাস্তা কমপ্লিট করিয়েছি। ওরা নাস্তা করে কিন্তু অলরেডি মেডিকেলে চলে গিয়েছে। আর সকালবেলার নাস্তার কোনো ক্লিপ আমি নিতে পারি নাই। আমার ভাই ভাবি এরা একদমই পছন্দ করে না এই ভিডিওগুলো, তো সেই কারণে আর ওদের সামনে, আমার ভাইয়ের সামনে আর কি ক্যামেরা অন করি নাই, যেহেতু বড় ভাই ভয়ে ভয়ে আর করি নাই। এরপর ওরা চলে যাওয়ার পরে আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো পানি ঝরে গিয়েছে, এগুলো আমি মুছে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ যেহেতু একটু রান্নাবান্না বেশি হবে আর যাতে গ্যাদারিং না হয় সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অলরেডি রান্না শুরু করে দিয়েছি। রান খুব তাড়াহুড়া করেই করছিলাম, সাড়ে এগারোটার সময় যেহেতু মেয়েকে আবারও স্কুলে দেখতে যেতে হবে টিফিন নিয়ে।
তো আমি কিন্তু প্রতিদিন দুইবার দুইবার করে চারবার স্কুলে যাই, আর আজকে কিন্তু আমাকে ছয়বার যেতে হয়েছে। তো এটা কিন্তু একটা বিপদেই পড়ে গিয়েছিলাম। এদিকে হচ্ছে আমার ভাই যাওয়ার সময় বলে গিয়েছিল আমি যেন ডাল ঘন করে রান্না করি আর আলু ভর্তা করি, আর যেন কিছু না করি। তো ভাই তো বলেছে বোনের যাতে কষ্ট না হয় সেজন্য, কিন্তু বোনের তো আর মন সেটা মানবে না, সায় দিবে না। তো ভালো মন্দ রান্নার পাশাপাশি আমি কিন্তু সেই ঘন করে ডালও রান্না করেছি আর আলু ভর্তাও কিন্তু করেছি। এই যে এখানে মাংস বসিয়ে দিয়ে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, এদিকে বেগুন ভাজি করার জন্য মশলা মাখিয়ে নিয়েছি। যেহেতু দুই চুলায় রান্না করতে পারছি না, এক চুলায় রান্না করছি। আর আমার ভাই হচ্ছে, আমার ভাইস্তার মেডিকেল হওয়ার পরে ও চলে আসছে বাসায়, আর আমার ভাই ভাইস্তা আর কাজিন হচ্ছে আলিফার পাপার দোকানে গিয়েছে দেখা করার জন্য। তো আমার ভাই চলে আসছে, আমি তাড়াহুড়া করে রাইস কুকারে হচ্ছে ডিমটা ভুনা করে নিব। এই সময় হচ্ছে আমার বাসার ইলেকট্রিসিটি চলে গেছে, মিটারের কাঠ শেষ হয়ে গেছে, তো এটাও কিন্তু বিপদ। এরপরে আমি হচ্ছে কোনো রকমের রান্নাটা করে আলিফাকে আনতে গিয়েছি আড়াইটার সময়। তারপর বাসায় এসে সবাই গোসল টোসল করে খেয়ে নিলাম। আর আমার কাজিন আর ভাইস্তা কিন্তু আসে নাই, ওরা পরে আসছিল। এরপরে ওরা বিকেলে আসছে, আসার পরে খাওয়া দাওয়া করছে। আর যাওয়ার আগ মুহূর্তে কিছু নাস্তা ওদের জন্য রেডি করছিলাম, যেহেতু প্রচুর গরম তাই একটু শরবত করছিলাম, এরপরে ফল টল দিয়েছিলাম। আর ওরা যাতে লঞ্চে খেতে পারে সেই খাবারটাও আমি দিয়ে দিয়েছি। ডাল তো একটু ঘন করে রান্না করছিলাম, পরে হচ্ছে আবার একটু ডাল ভুনা করে দিয়েছি। তো এগুলো নিয়ে ওরা চলে গিয়েছে। সারাটা দিন কিন্তু আমার অনেক ধকল গিয়েছে, খুব মাথা ব্যথা করছিল। তাই হচ্ছে ওরা যাওয়ার পরে সব কিছু গুছিয়ে নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। তো এই চাটা খেয়ে একটু রিল্যাক্স হব। তো চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।